প্রিয় বন্ধুরা, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। ফেসবুক আমাদের নতুন একটি অপশন যোগ করে দিয়েছে, আর্নিং পটেনশিয়াল, অর্থাৎ আয়ের সম্ভাবনা। এই আর্নিং পটেনশিয়ালের একটি স্কোর রয়েছে, সমন্বিত স্কোর রয়েছে। এই স্কোরটা আমাদের যত ভালো হবে, আমাদের আর্নিং পটেনশিয়ালটা তত বেশি বৃদ্ধি পাবে। আজকের ভিডিও থেকে আমরা দেখে নেব এই আর্নিং পটেনশিয়াল স্কোরের বিস্তারিত। তো বন্ধুরা, চলুন দেরি না করে আমরা সরাসরি স্ক্রিনে যাই এবং জেনে নিব আর্নিং পটেনশিয়ালের স্কোরের পুরোটাই। ফেসবুকের দেয়া নতুন আপডেট অনুযায়ী, ঘোষণা অনুযায়ী আমাদের পেজ বা প্রোফাইলগুলোতে কিন্তু এখন যোগ করে দেওয়া হয়েছে your earning potential, অর্থাৎ আপনার আয়ের সম্ভাবনা। এই আর্নিং পটেনশিয়ালে গুরুত্বপূর্ণ চারটি বিষয় রয়েছে। একটি হচ্ছে audience engagement, content originality, trust, global reach. অর্থাৎ অডিয়েন্সের সঙ্গে আপনার এঙ্গেজমেন্ট কেমন, আপনার কন্টেন্ট কতটা অরিজিনাল, ট্রাস্ট অর্থাৎ ফেসবুকের নিয়ম আপনি কতটা মানতেছেন, গ্লোবাল রিচ সারা পৃথিবীতে আপনার কন্টেন্টগুলো কতটা যাচ্ছে। এই চারটি বিষয়ের সংমিশ্রিত অর্থাৎ সম্পূর্ণ একত্রে করলে আমাদের একটি আর্নিং পটেনশিয়াল দাঁড়াবে, স্কোর দাঁড়াবে। আজকে আমরা দেখব এই আর্নিং পটেনশিয়ালের স্কোরটা কি। তো এটা দেখতে গেলে আমাদেরকে কয়েকটি প্রশ্নের উত্তর জানতে হবে। প্রথম অপশনটা হচ্ছে what does the score mean? Score বলতে কি বোঝায়? তো স্কোর বলতে বোঝায় earning potential measures how well your content is performing against variable that influence content monetization earning. Earning পটেনশিয়ালটা, আয়ের সম্ভাবনাটা নির্ভর করতেছে, মেজার্স হচ্ছে পরিমাপ করা হবে কিভাবে আপনার কন্টেন্টগুলো পারফর্ম করতেছে, অর্থাৎ আপনার কন্টেন্টগুলো রিচ ভিউ কতটা হচ্ছে, আপনার প্রত্যেকটি কন্টেন্ট কোন কন্টেন্টটা অডিয়েন্সের কাছে কেমন পৌঁছে যাচ্ছে এবং কন্টেন্ট মনিটাইজেশনের আর্নিংয়ের ক্ষেত্রে কতটা ভূমিকা পালন করছে। The higher the score, the more your content is likely to earn. আপনার আপলোড করা, তৈরি করা কন্টেন্টগুলোর স্কোর যত হাই হবে, আপনার সেই কন্টেন্টগুলো তত বেশি ইনকাম করবে। Next question, how is the score calculated? আপনার আর্নিং পটেনশিয়ালের এই স্কোরটা কিভাবে ক্যালকুলেটেড করা হবে? Scores are measured by four key factor. আপনার এক একটি কন্টেন্টকে চারটি কি দ্বারা পরিমাপ করা হবে, অর্থাৎ পরীক্ষা করা হবে। চারটি কি হচ্ছে, ইনক্লুডিং কন্টেন্ট অরিজিনালিটি, আপনি অরিজিনাল কন্টেন্ট তৈরি করছেন কিনা, অডিয়েন্স এঙ্গেজমেন্ট, আপনার অডিয়েন্সের কতটা এঙ্গেজড রয়েছে আপনার কন্টেন্টগুলোতে, অর্থাৎ তারা কতটা লাইক করতেছে, কতটা কমেন্ট করতেছে, কতটা শেয়ার করতেছে, global reach and share trust, সারা পৃথিবীতে আপনার কন্টেন্টটা কতটা জন মানুষের কাছে পৌঁছে যাচ্ছে এবং আপনি কতটা নিয়ম মেনে কাজ করতেছেন। এর সমন্বিত যে বিষয়টা রয়েছে এই বিষয়গুলোই আপনাকে ক্যালকুলেশনে সহায়তা করবে। অর্থাৎ চারটি বিষয় মাথায় রাখতে হবে: content originality, audience engagement, global reach and trust. এখন বিষয়টা হচ্ছে আপনি আপনার স্কোরটাকে কিভাবে ইমপ্রুভ করবেন। তো এর জন্য ফেসবুক দেখেন বলে দিয়েছে focus on producing new content, আপনাকে সবসময় নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে হবে that addresses the lowest scoring factor. আপনার লোয়েস্ট স্কোরিং করা যে কন্টেন্টগুলো রয়েছে এগুলো থেকে প্রতিনিয়ত আপনাকে উত্তরোত্তর উন্নতি করার চেষ্টা করতে হবে নতুন নতুন কন্টেন্টের মাধ্যমে। তো এই যে স্কোরটা রয়েছে, আমরা যদি আমাদের এই স্কোরটাকে ধরে রাখতে পারি তাহলে আমাদের আর্নিং পটেনশিয়ালটা বৃদ্ধি পাবে। আমাদের সকলেরই স্বপ্ন হচ্ছে ফেসবুক থেকে আর্ন করা। তো ফেসবুকের দেওয়া গাইডলাইন নির্দেশনাগুলো আমরা যদি মেনে চলি তাহলে আমাদের স্বপ্ন এবং লক্ষ্য সবগুলি ফেসবুক থেকে পূরণ হবে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন, পাশে থাকুন, পাশে রাখুন।